আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। নতুন শীতে আপনাদের সাথে হাঁসের মাংসের রেসিপি শেয়ার করছি সবচেয়ে সহজ উপায়ে। হাঁসের মাংস নিয়েছি, প্রায় দেড় কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট নিয়েছি, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট নিয়েছি। এরপর হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি রেড চিলি দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, মাংসের মশলা দিয়েছি, লবণ দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি, দারচিনির মুখগুলো ফালি করে দিয়েছি। এরপর দিয়েছি তেজপাতা। লাস্টলি অ্যাড করছি আমি সর্ষের তেল। হাফ কাপ পরিমাণে তেল অ্যাড করেছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এবার আমি খুব ভালো মতো মাংসের সাথে সমস্ত মশলাগুলো মিক্স করে নেব। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, যত সুন্দরভাবে মশলাগুলো মাংসের সাথে মিক্স হবে তত সুন্দরভাবে কিন্তু আপনার রান্নাটা হবে। একদম উল্টে পাল্টে ভালো মতো মিক্স করবেন যেন সমস্ত মাংসের ভেতরে মশলাগুলো ঢুকে যায়। আমি এখানে আজকে বেইজিং হাঁস নিয়েছি, দেশি হাঁস পাওয়া যায়নি, আমি অনলাইন থেকে অর্ডার করেছি। খুব সুন্দর মতো মিক্স করা হয়ে গেলে এখানে প্রায় চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এবার চুলোর আঁচটা অন করে ঢেকে রান্না করবো প্রায় দশ মিনিট টানা। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম হাইয়ে থাকবে। দশ মিনিট পরে ঢাকা সরিয়ে একটু ভালো মতো আবার একটু নেড়ে চেড়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি এখনও। তেল, মশলা আর হাঁস থেকে পানি তেল বের হয়েছে, সেগুলোতে রান্না হচ্ছে। আমি এখানে এক চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার একটু সুন্দর মতো মিক্স করে আবার ঢেকে অপেক্ষা করব প্রায় দশ থেকে বারো মিনিট। বারো মিনিট পরে আমি ঢাকা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু চেক করছি মাংসগুলো কি পরিমাণে কুক হয়েছে। এবার আবার ঢেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। হাঁসের মাংস রান্না হতে কিন্তু অনেক সময় লাগে। এটি যদি একটু কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু বেস্ট হয়। প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে আমি এখানে হালকা গরম পানি অ্যাড করে আবার একটু সাত আট মিনিট অপেক্ষা করব। আমি কিন্তু এখনও ফাইনাল ঝোল দিইনি। এই পর্যায়ে কিন্তু মাংসের উপরে দেখুন তেল চলে এসেছে। এখন আমি এখানে বড় সাইজের দুটো আলু অ্যাড করে দিয়েছি। এবার মাংসের সাথে আলুগুলো একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আলুটা কিন্তু একেবারে অপশনাল, আমার বাসায় পছন্দ করে যার কারণে আমার দেয়া হয়েছে। এবার আমি ঢেকে আবার অপেক্ষা করব দশ থেকে বারো মিনিট। দশ বারো মিনিট পরে ঢাকা সরিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর চেক করছি নিচে লেগে যাচ্ছে কিনা। এরপর আবার পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রান্না করব। আমার আলুগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, মাংসগুলো ভালো মতোই মোটামুটি এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোল অ্যাড করে দিচ্ছি এবং অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। খুব বেশি ঝোল দেব না, একদম গায়ে লাগা লাগা ঝোল রাখবো। এরপর ঢেকে দশ মিনিট অপেক্ষা করলে কিন্তু আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। রেডি টু কুক হাঁস অর্ডার করার পরেও ওরা হাঁসটি ক্লিন করে দেয়নি, শুধু উপরে লোমগুলি ফেলে দিয়েছিলেন, পেটের ভিতরে সব ময়লা রয়ে গিয়েছিল। বাচ্চার বাবা তো বলছিলেন এদেরকে কি কখনো ভরসা করা যায় নাকি, কেন তুমি অর্ডার করলে অনলাইন থেকে? আসলে মন মানছিল না, হাঁস খুব খেতে ইচ্ছে করছিল। অনলাইন বিড়ম্বনায় তো পড়েছি, তবুও শখ তো পূরণ হয়েছে। লাস্ট পর্যায়ে এখানে চার পাঁচটা কাঁচামরিচ আর গরম মশলা অ্যাড করে দু তিন মিনিট অপেক্ষা করব। একদম শেষে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এটিও কিন্তু অপশনাল, কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে। আমার রান্না কিন্তু একদম শেষ। আমার আজকের হাঁস রান্না আপনাদের কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।